কোথায় গেছিলে বো খুড়া?
আর বলো না বো, বিড়া কাটা আছে দমে, গাড়িও পাচ্ছি নাই আর মুনিশও পাচ্ছি নাই। আর মেঘটা কেমন করছে দেখছো না? এখন ঘর দিকে যাই, যদি পাই লোকজন তো। হ্যাঁ, দেখো তবে।
আগারে এত
এইবারে জোরে বলবি, একটু জোরে, জোরে বলবি, জোরে। ঠিক আছে। এই শালা মেঘ মেঘ করছে, আর দমে বিড়াও কাটা আছে, শালা কি যে করব শালা। আজকে শালা বেজ আছে, জল আসবে কি? কোন দিকে গেছিলে বো খুড়া?
ওইদিকে গেছিলি বো। কোথায় গেছিলি?
আর বলো না বো খুড়া, ক্ষেত দিকে গেছিলি, ক্ষেত দিকে। দমে বো বিড়া কাটা আছে, আর এই দেখো মেঘের অবস্থা। কালকে জল হলো, সব বিড়াকে বহাই নিয়ে চলে গেল নদী। এইবারে ওগুলা ছাঁকবো কি করে বলো না?
কোনো করার নাই।
কোনো করার নাই।
এই জুম আছে, ভালোই দেখা যায়।
এই শালা মেঘটা কেমন দেখাচ্ছে, জল আসবে নাকি?
এই
শালা মেঘটা কেমন দেখাচ্ছে? শালা মেঘটার জন্য শালা বড় কেলে কেচে করছে শালা মেঘটা। ই শালা মেঘটাকে শালা বড় নদী করছে। শালা যা হবে হবে, শালা মেঘটা এমন করছে। নমস্কার। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।